দেশ রক্ষার জন্যে, জাতি রক্ষার জন্যে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, ইমান ইসলাম রক্ষার জন্যে, ইতিহাস ঐতিহ্য রক্ষার জন্যে, আমাদের সংস্কৃতি রক্ষার জন্যে যতবার যুদ্ধ করতে হয়, যদি হয় ততবার যুদ্ধ করতে প্রস্তুত করা হাত তুলে আমাকে দেখান। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। জোরে সবাই, যুদ্ধ হবে, হাত তুলে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরি কান্তর মরুদুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ঠিক না বলেন? মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে আবার যুদ্ধ হবে। যারা আসলেই যুদ্ধে যাবেন তারা হাত তোলেন। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ, আমার মাটির তেল, আমার মাটির গ্যাস, আমার মাটির কয়লা, আমার মাটির কি বলে এই পাথর, আমার মাটির কয়লা, এমনকি আমার মাটির ময়লা, বাংলাদেশের মাটির ময়লা আবর্জনা জাপানিরা টাকা দিয়ে কিনে নিচ্ছে, টাকা দিয়ে, মাগনা দিয়ে নাই। ওরা জানি কি গবেষণা করবে, কি জানি বানাবে, ঠিক না?
যদি কেড়ে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। আমি মানে আমি মুহিব খান না, সবাই আমি, নিজের দিকে দেখান। আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি বুঝেননি, ম্যাচের ভিতরে বারুদগুলি ঘুমায় ঘুমায় থাকে না, ঢিল মারেন জ্বলবে না, লাথি মারেন জ্বলবে না, ঘষা দেন জ্বলবে। যদি বেশি অত্যাচার নির্যাতন চলে, বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের অন্তরের ঘুমন্ত বারুদের ইমানগুলো একসঙ্গে জ্বলে উঠবে। এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি আরও যারা আছে সবাই মিলেমিশে থাকি, এই দেশটা সবার প্রিয়, ঠিক কিনা বলেন? কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা সুচিন্তা, ন্যায় চিন্তা, ন্যায় কাজ এবং ন্যায় মিশন কবুল করুন, সহজ করুন, সফল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।